হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Diptasri Daily Vlog-এ। দেখো সকাল সকাল সবজি কেটে নিয়েছি, আর এইদিকে কিন্তু মা হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছে। তো কিসের অনুষ্ঠান হচ্ছে সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে, একটা ছোটোখাটো ইভেন্ট হচ্ছে। আর এইদিকে দেখো চিকেনও হয়ে গেছে রেডি। তো ভিডিওটা পুরো অবশ্যই দেখো, স্কিপ করো না। দেখো মায়ের কিন্তু সকাল সকাল পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা অনেক সকালে উঠেই পুজো সেরে ফেলে। আর এইদিকে দেখো আমাদের সমস্ত গেস্টরাও এসে হাজির। দেখো দিদি কিন্তু একটুখানি পোজ দিয়ে দিয়েছে। এদিকে দেখো মাম্মামও পোজ দিচ্ছে। এটা হচ্ছে আমাদের কাকু, আমার দিদির পিসো হয়, পিসো শ্বশুর। আর এটা হচ্ছে আমার দিদির ননদ। অ্যাকচুয়ালি ননদ কম, আমাদের বন্ধু বেশি। হ্যাঁ, তো ওকে নিয়েই আজকে অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি আজকে ওর আইবুড়ো ভাত। তো দেখো দিদির হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এরকম ব্যাগ নিয়ে এসছো আমাদের জন্য রিটার্ন গিফট। তো ও খুব লজ্জা পাচ্ছে। এদিকে দেখো ও কিন্তু রেডিও হয়ে গেছে আইবুড়ো ভাতের জন্য। তো এখন আমাদের অনুষ্ঠান শুরু হবে। এই দেখো ও বসেও পড়েছে আইবুড়ো ভাত খেতে। আর ওকে কিন্তু মেকআপটা আমিই করেছি, করিয়েছি। খুব একটা সুন্দর হয়তো করাতে সাজাতে পারিনি তাড়াহুড়োর কারণে, বাট যেটুকু পেরেছি ওকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে দেখো ওর খাবারও সব রেডি করা হয়ে গেছে, ডেকোরেট করা হয়ে গেছে। ও তো লজ্জায় কি করবে বুঝে পাচ্ছিল না। দেখো মুখ তুলেই তাকাচ্ছে না। এটা কিন্তু আমার বাপের বাড়িতে হয়েছে। দেখো মা আশীর্বাদ করছে ওকে। আর ও খুব সুন্দরভাবে জিনিসটাকে মানে নিয়েছে। ওর ও খুব খুশিও হয়েছে এগুলো করার পরে। হুম, ও ভীষণ আনন্দ পেয়েছে আমাদের বাড়িতে এসে। আমাদের যেই সমস্ত রিচুয়ালস আর কি থাকে সেগুলোই মা করছে। এখন ওকে মা পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমার দিদি তো সারাক্ষণ ওকে হাসিয়েই যাচ্ছিল। ও যেহেতু লজ্জা পাচ্ছিল সেই কারণে চাইছিল যাতে একটুখানি ক্যাজুয়ালভাবে ও খেতে পারে, তো ওই জন্য দিদি খুব হাসাচ্ছিল ওকে।
এইবারে দেখো আমার দিদি এসে গেছে আশীর্বাদ করতে। কিছুই পারে না, আশীর্বাদও করতে পারে না দেখো, ও শুধু সারাক্ষণ হাসাতে পারে সবাইকে। পায়েস খাওয়াতে কিন্তু ভুলে গেছিল, হ্যাঁ ওটা আমি মনে করিয়ে দিয়েছি। এবারে আমাদের ম্যাডাম খেতে বসবেন। দেখো দিদি এদিকে ওকে গিফট দিয়ে দিচ্ছে, আমার গিফটটাও দিদিই দিয়ে দিয়েছে। আর যেহেতু ওটা আগে খুলে দেখা হয়ে গেছিলো সেই কারণে ওটা অলরেডি আনবক্সিং হয়ে গেছে। বক্সটা খোলাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে দেখো এখন মাম্মাম ওকে মাম্মামের তরফ থেকে যে গিফটটা সেটা দিয়ে দেবে। এই যে মাম্মামের দেওয়া গিফট, একটা ক্যাডবেরি। ও ছোট মানুষ, ওর যেরকম আর কি পছন্দ, ও নিজেও ক্যাডবেরি ভালোবাসে, সেই কারণে ওর মানিকেও ক্যাডবেরি দিয়েছে। আর ওর নাকি শাড়ি পরে এত অসুবিধে হচ্ছে, খালি এদিক আর ওদিক করছে, দেখো মনে হচ্ছে ঢোড়া সাপ হয়ে গেছে। আর চেহারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খাওয়া দাওয়া কিরকম, পুরো পাখির মতো খায়। দেখো মুখ তুলে তাকাতেই পারছে না, মনে হচ্ছে যেন ওর বরকে সামনে বসিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা, এর পরের যে ব্লগটা আসবে সেটাতেও কি কি গিফট পেলো সেগুলো তোমাদের দেখাবো। আর আমরা রাতেও একটা প্রোগ্রাম করেছিলাম ছোটোখাটো, তো সেটাও কিভাবে করেছি, কি করেছি না করেছি সেগুলো তোমাদেরকে জানাবো। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, দেখে স্কিপ করে যেও না। তোমরা অনেকেই আছো যে ভিডিও দেখো বাট তোমরা সাবস্ক্রাইব করো না, প্লিজ এটা করো না, তোমরা ভিডিওটাও দেখো আর সাবস্ক্রাইবও করে দিও। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।